Hello, good morning. আজকে আমার রেসিপি হলো লোকাল মুরগির রসা। তার জন্য আমি লোকাল দেশি মুরগি নিয়েছি। এখন আমি মেখে নিব। দিয়েছি হলদি পাউডার, নুন দিয়েছি পরিমাণ মতো। এখন দেব হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। খুব ভালো করে মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। লোকাল মুরগি তো এর জন্য একটু দেরি হবে। আমি প্যানে বানাবো। তারপরে দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, সর্ষের তেল, আর দিয়েছি গোলমরিচ পাউডার। দিয়ে আমি এখন খুব ভালো করে মেখে নিব। মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। খুব ভালো করে মেখে নিলাম। মেখে এবার এবার ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। এবার এক ঘন্টা পরে এসে আমি রান্না রান্নার জন্য রেডি করব। এখানে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ সব কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখানে গোটা গরম মশলা নিয়েছি, লং, এলাচি, দারচিনি আর জিরে, তেজপাতা, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন। এ দিয়ে রান্নাটা করব। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি, সর্ষে তেল দিয়ে বানাবো। আলুগুলোকে আমি ভাপ দিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব। আলু আমি বেশি করে দিয়েছি, আলুটা খেতে খুব ভালো লাগে চিকেনের। আলুটা আমি লাল করে ভেজে নেব। একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়েছে কালারের জন্য। তো আলু ভাজাটা ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য, তাহলে আলু ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে আলুটা উঠিয়ে নেব। আলু আলুটা সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা আমি রান্নাতে করে নেব।
তারপর আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিব গোটা গরম মশলা, এলাচি দুইটা, তেজপাতা, দারচিনি আর সাদা জিরে দিয়েছে। তারপরে এখানে দিয়েছে আদা রসুন সব একসঙ্গে আমি কাঁচা লঙ্কা ভেজে আমি ঠান্ডা করে এটা পেস্ট করে নিব। লঙ্কা দিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। হেভি টেস্টি হয় এই রেসিপি চিকেনের এই রেসিপিটা খেতে, একদম সম্পূর্ণ আলাদা টেস্ট হবে। তারপর পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। এখন আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটাও এখানে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে আমি ঠান্ডা করে পেস্ট বানাবো। গ্যাস অফ করে দিয়েছি। এবার ওই প্যানের মধ্যে আমি ফোড়ন দিয়েছি সাদা জিরে আর এলাচি। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। আর ওখানে আমি এখন দিয়ে দেবো আমি চিকেনগুলো, মাখানো চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব নাড়াচাড়া করে। এখন আমি ঢেকে দিব, পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিব। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
চিকেনটাকে ঢেকে ঢেকে বানাতে লাগবে, না তো সিদ্ধ দেরি হবে সিদ্ধ করতে। এখন দিয়ে দিলাম আমি আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে চিকেনের সাথে মিক্স করে দেব। তারপর আবার ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। তো চিকেনটা আলুটা কষানো হয়ে গেছে ভালো করে। তারপর আমি ঢেকে রেখেছি। এখন আমি এটা পেস্ট করে নিব। ওই ভেজে নিয়েছিলাম যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর গোটা গরম মশলা দিয়েছিলাম। একসঙ্গে ভেজে এটা ঠান্ডা করে মিক্সি করে নিয়েছি। তারপরে মিক্সি পেস্টটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। দিয়ে এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে এটা মিক্স করে দিচ্ছি। মিক্স করে আমি ঢেকে দেবো আবার পাঁচ মিনিটের জন্য। তারপর আবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। এখন দিয়ে দেবো আমি কাশ্মীরি চিলি পাউডার, কালারের জন্য দিয়েছি। আর দিব পরিমাণ মতো নুন। নুন তো দেওয়াই ছিল, একটু নুন দিয়েছি। আর গরম মশলা পাউডার দিয়ে আবার ভালো করে মিক্স করে দিব। এখন আবার ঢেকে দিয়েছি, তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব।
যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। কষানো খুব ভালো করে হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি আবার মিক্স করে দিব। জলটা দিয়ে আমি আবার ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে দিয়েছি চিকেনটাকে। এখন লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি। গরম মশলাটা গরম মশলা পাউডারটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর সার্ভ করব গরম গরম দেশি মুরগির লাল ঝোল। হেভি টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরাঠা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছে।